চট্টগ্রামের ছোট সাজ্জাদ এখন এক ভয়ঙ্কর নাম। কারাগারে বন্দী থাকা সত্ত্বেও শহরের নানা অপরাধ, খুন ও হামলার নেপথ্যে ঘুরে বেড়াচ্ছে তারই ছায়া। কেউ কেউ তাকে বলেন রিমোট কন্ট্রোল রাজা, জেলের ভেতর বসেই যিনি বাইরের জগৎ নিয়ন্ত্রণ করেন। ঠিক যেভাবে ভারতে কারাগারে বসেই আন্ডারওয়ার্ল্ড নিয়ন্ত্রণ করেন গ্যাংস্টার লরেন্স বিষ্ণোই। আমার দেশ পত্রিকার এক প্রতিবেদন থেকে জানা যায়, পুলিশের মতে গত আট মাসে অন্তত পাঁচটি হত্যাকাণ্ড ও সাতটি হামলার সঙ্গে সাজ্জাদ গ্রুপের নাম জড়িত। প্রতিটি ঘটনাতেই দেখা গেছে বন্দি সাজ্জাদের নির্দেশেই অপারেশন পরিচালিত হয়েছে। তার দুই আস্থাভাজন নাকি কারাগারে বসেই সাজ্জাদের তৈরি করা টার্গেট লিস্ট হাতে পায়, তারপর সেটি বাস্তবায়ন করে তার বাহিনী। ছোট সাজ্জাদ সবশেষ আলোচনায় আসে বুধবার রাতের ঘটনায়। বায়েজিদ থানার চালিতাতলির খন্দকার পাড়ায় নির্বাচনী প্রচারণায় গুলিবিদ্ধ হন বিএনপি প্রার্থী এরশাদুল্লাহ। এ সময় নিহত হন তার সহযোগী সরোয়ার হোসেন বাবলা, যিনি এলাকার এক শীর্ষ সন্ত্রাসী হিসেবে পরিচিত ছিলেন। পুলিশ বলছে, এ ঘটনার পেছনে সাজ্জাদের অনুসারী রায়হান গ্রুপ সক্রিয় ছিল, অথচ সাজ্জাদ তখন স্ত্রীসহ কারাগারে। সেখান থেকেই নাকি নির্দেশ পাঠাচ্ছিল ছোট সাজ্জাদ। পুলিশ ও গোয়েন্দা সূত্র বলছে, সাজ্জাদের কারাগারের ভেতরেই রয়েছে এক শক্তিশালী যোগাযোগ নেটওয়ার্ক। পরিবার ও আইনজীবীর সাক্ষাতের আড়ালে তার বার্তা বাইরে পৌঁছে দেয় লিঙ্কম্যানরা। কথার আড়ালে কোড ব্যবহার করেন সাজ্জাদ, যেমন চা বানাও মানে অপারেশন শুরু, খাম পাঠাও মানে অর্থ পৌঁছে গেছে। সাক্ষাৎ শেষে এসব কোড ডিকোড করে বার্তা পাঠানো হয় তার বাহিনীর কাছে। জেলের ভেতরে থাকা কয়েদিরা আসলে তারই লোক। তারাই ফোন লুকিয়ে রাখে, চার্জ দেয়, কল রিসিভ করে নির্দেশ পাঠায়। একদম একই পদ্ধতিতে কারাগারে বসেই আন্ডারওয়ার্ল্ড নিয়ন্ত্রণ করে ভারতের টপ গ্যাংস্টার লরেন্স বিষ্ণোই। দীর্ঘদিন এই কারাগারের বসবাসের ফলে সেখানে বিশাল নেটওয়ার্ক বানিয়েছে এই গ্যাংস্টার, যেখানে বিশেষ আইপি অ্যাড্রেস ও ভিপিএন সুবিধা সহ মোবাইল ব্যবহারের সুযোগ পায় লরেন্স বিষ্ণোই। সেখানে বসে বিভিন্ন এলাকার গ্যাং ও সাতশো শার্প শুটারকে নিয়ন্ত্রণ করে লরেন্স। কয়েক বছর আগে জেলের ভেতর বসেই ভারতের প্রথম সারির গণমাধ্যমে ভিডিও ইন্টারভিউ দিয়েছিল এই কুখ্যাত গ্যাংস্টার। মাসখানেক আগে পাকিস্তানি গ্যাংস্টার শেহজাদ ভাট্টির সাথে লরেন্স এর একটি কথোপকথন ভাইরাল হয়। এর মাধ্যমে ধারণা পাওয়া যায়, কারাগার কর্তৃপক্ষের মদদেই সেখানে বিশেষ সুবিধা পায় লরেন্স। কারাগারে বসে ডাব্বা কলিং পদ্ধতি ব্যবহার করে ব্যবসায়ীদের থেকে টাকা তোলে বিষ্ণোই গ্যাং। লরেন্সের অর্ডারে বিদেশে বসে তা নিয়ন্ত্রণ করে গোল্ডি ব্রার, রোহিত গোদারা এবং লরেন্সের ভাই আনমোল বিষ্ণোইয়ের মতো কুখ্যাত গ্যাংস্টারেরা। এদিকে বাংলাদেশের একজন জেল কর্মকর্তার নাম প্রকাশ না করার শর্তে বলেন, ছোট সাজ্জাদের সঙ্গে থাকা কয়েদিরা আসলে কর্মচারী। জেলের ভেতরও তার জন্য একটা আলাদা জগৎ তৈরি হয়েছে। পুলিশ জানায়, সাজ্জাদ যেসব সিম ব্যবহার করে সেগুলো সব ব্ল্যাঙ্ক সিম, একবার ব্যবহার করেই ফেলে দেওয়া হয়। ফলে তাকে ডিজিটালি ট্র্যাক করা প্রায় অসম্ভব। এমনকি অনেক বার্তায় শুধু ইমোজি ব্যবহার করা হয় যাতে ধরা না পড়ে। গোয়েন্দা সংস্থার এক কর্মকর্তা জানান, সাজ্জাদের এই রিমোট রাজত্ব তিনটি স্তম্ভের উপর দাঁড়িয়ে: জেল প্রশাসনের দুর্নীতি ও দুর্বলতা, স্মার্ট যোগাযোগ কৌশল এবং রাজনৈতিক প্রভাবের বলয়। তিনি বলেন, সাজ্জাদ হয়তো বন্দী, কিন্তু বাস্তবে সে এখনও মুক্ত। ফোনের ওপাশেই চলছে তার রাজত্ব। চট্টগ্রামে গত বছর আগস্টে প্রতিপক্ষ আনিস ও কাইসার হত্যাকাণ্ডের পর থেকেই ছোট সাজ্জাদ হয়ে উঠেছে শহরের আতঙ্ক। এরপর অক্সিজেন এলাকায় চাঁদা না পেয়ে নির্মাণাধীন ভবনে গুলি, ডিসেম্বর মাসে পুলিশের উপর পাল্টা হামলা, মার্চে বাকলিয়া থানার এক্সেস রোডে দুই যুবক রিফাত ও মানিককে হত্যা, সব জায়গাতেই সাজ্জাদ গ্রুপের সংযোগ পাওয়া যায়। মে মাসে পতেঙ্গা সৈকতে সন্ত্রাসী আলী আকবর ওরফে ঢাকাই আকবরকে গুলি করে হত্যার পরই উঠে আসে ছোট সাজ্জাদ গ্রুপের নাম। চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের কমিশনার হাসিব আজিজ জানান, সাম্প্রতিক হত্যাকাণ্ডে অপরাধীদের মূল টার্গেট ছিল সরওয়ার বাবলা, এরশাদুল্লাহ নয়। পুলিশের এক ঊর্ধ্বতন কর্মকর্তারা আরও জানান, সাজ্জাদের সঙ্গে ঘনিষ্ঠ কয়েকজন রাজনৈতিক নেতার প্রভাবেই প্রশাসন তার বিরুদ্ধে কার্যকর পদক্ষেপ নিতে পারছে না। ফলে আইন প্রয়োগের জায়গায় সৃষ্টি হচ্ছে ভয় ও নীরবতা। সন্ধ্যা নামলেই দোকানপাট বন্ধ হয়, মানুষ মুখ খোলে না। নিরাপত্তা বিশ্লেষক মেজর এমদাদুল ইসলাম বলেন, এই ধরনের রিমোট কন্ট্রোল রাজত্ব বন্ধ করা অসম্ভব নয়, কিন্তু কঠিন। কারাগার ও বাহিরের সংযোগ যতক্ষণ বিচ্ছিন্ন না করা যায় ততক্ষণ শহর নিরাপদ হবে না। তার মতে রাজনীতি, পুলিশ ও অপরাধ এই ত্রিমুখী জোটই চট্টগ্রামকে সবচেয়ে অরক্ষিত নগরীতে পরিণত করেছে। অপরাধীরা জানে আইন ধরলেও রাজনীতি ছাড়বে না। এই বিশ্বাসই সাজ্জাদের মতো বন্দীদের দেয় অদৃশ্য শক্তি, যা এখন চট্টগ্রামের জন্য এক ভয়ঙ্কর বাস্তবতা।